ওকে, আমাদের আজকের ক্লাস হচ্ছে ফেসবুক অ্যাডস ম্যানেজার। আমরা ফেসবুক অ্যাডস ম্যানেজারে যাব। যারা মোটামুটি অ্যাডস ম্যানেজার সম্পর্কে একটু জানেন তারা তো ভালোই জানেন, যারা না জানেন একদম স্ক্র্যাচ থেকে আমরা শুরু করছি। যখন আপনি ফেসবুক আইডি খুলবেন তখন বাই ডিফল্ট একটা অ্যাডস অ্যাকাউন্ট এমনি ক্রিয়েট করে দেবে ফেসবুক আপনার জন্য। আপনি যারা যারা যাদের যাদের ফেসবুক আইডি আছে প্রত্যেকেরই নামে একটা করে বাই ডিফল্ট একটা। আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে?
আমি বাগমারা কালকে কালকে খুলছি,
জি স্যার, একটু জি স্যার, একটু ইয়ে হচ্ছে।
আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? আচ্ছা,
না, বাকি সব ঠিক আছে।
তোমার পাঠাইছি। আমার তো
এখন কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন?
জি স্যার, এখন শোনা যাচ্ছে।
টেক্সটে বলেন, টেক্সটে বলেন।
আবার আবার কত বুকে বেশি দেশে বিদেশে
ওকে, দেন এটা হচ্ছে
বিদেশেও তার কারণে আমি ঋণ বাংলাদেশের
ফেসবুক অ্যাডস ম্যানেজার, ঠিক আছে? আমরা আমাদের বিজনেস অ্যাকাউন্টটাকে একটু চেঞ্জ করে নিই। আমাদের অ্যাকাউন্ট আছে দুই তিনটা, আমরা শুধু একটা অ্যাকাউন্টে ভেরিফাই করেছি। আমরা এই বিষয়ে দেখাবো কিভাবে বিজনেস ম্যানেজার ভেরিফাই করা লাগে। তো বিজনেস ম্যানেজারটা আপনাদের ক্রিয়েট করা লাগে। আপনাদের বলছিলাম যে বিজনেস ম্যানেজারটা ক্রিয়েট করে দেখাবো, কিন্তু আসলে সময় হয় না, এই জন্য দেখাতে পারিনি। এটা হচ্ছে অ্যাডস ম্যানেজার। যখন কেউ একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, ফেসবুক সাথে সাথে থেকে বাই ডিফল্ট একটা অ্যাডস অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেবে। এটা আপনার করা লাগবে না। আপনি যদি গুগলে গিয়ে যে ব্রাউজারের মধ্যে আপনার ফেসবুক আইডিটা লগ ইন করা আছে, সেম ব্রাউজারে যদি নতুন একটা ট্যাব ওপেন করে সেখানে ফেসবুক অ্যাডস ম্যানেজার লিখে সার্চ করেন, তাহলে আমি যে যে পদ্ধতিতে দেখাচ্ছি, যেমন আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, অনেকে আছে জানেন ভালো, তো তারা তো জানেনই, আর যারা অনেকে আছে জানেন না তাদের জন্য আমরা ক্রিস্টাল ক্লিয়ার ভাবে একদম বেসিক থেকে শুরু করছি। আমরা এখন আমরা অ্যাডস ম্যানেজার এটি সার্চ করব। এই যে দেখুন স্ন্যাপচ্যাট এটা স্পন্সর করছে, মানে অ্যাড দিছে, এর জন্য ফেসবুকের উপর উঠে গেছে এটা। এই নিচের লিঙ্কটি হচ্ছে Meta ads manager, Meta ads manager লিখলেও আসবে, সেম এভাবে আসবে। আসার পরে আপনি গো টু অ্যাডস ম্যানেজারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে আপনার অ্যাডস ম্যানেজার চলে এসেছে। তো সেম ভাবে এই সেম একই ইন্টারফেস যেভাবে আসবে আপনাদের এখানে। তো দেন তারপরে কি করবেন আপনারা, আপনাদের এমন আসবে না, আপনাদের বিজনেস ম্যানেজার না থাকলে এমনটা আসবে না। আমি আমার বিজনেস ম্যানেজার দুই তিনটা আছে, তো এই জন্য আমি একটু চেঞ্জ করে নিচ্ছি। দেন এই পুরো ইন্টারফেসটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। যারা মোটামুটি ইন্টারমিডিয়েট লেভেলে জানেন তারাও মনোযোগ সহকারে দেখবেন। অনেকে আছে অ্যাডস চালান, তো তারা এর উপরে খুব পরিচিত। আমরা একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলও এখানে দেখাবো।
হুম
যদি আপনারা চান তাহলে আমরা পিক্সেলটা ওখান থেকে দেখাবো, তবে পিক্সেল আলাদা ক্লাস, পিক্সেলটাকে বুঝাইতে হবে আপনাদের পিক্সেলটা কি।
করছি
অনেকে আছে পিক্সেল কি এটা জানে না। আগে পিক্সেলের বেসিক ফান্ডামেন্টালটা ক্লিয়ার করতে হবে, দেন আমরা পিক্সেলটা কিভাবে ফেসবুক অ্যাডস ম্যানেজার থেকে ক্রিয়েট করতে হয় এবং সেট আপ করতে হয় সেটা আমরা দেখাবো। তো এটা হচ্ছে আপনি যখন ফেসবুক প্ল্যাটফর্মে বিজ্ঞাপন দিতে চাইবেন, ফেসবুক মেসেঞ্জার বা ইনস্টাগ্রামে, তখন আপনাকে এখানে আসতে হবে।
দিন আছি তো ওলাও ওলাও মাতি আর পারলাম দেখলে এখানে এখান তো আর মিস নাই,
আদারওয়াইজ আরেকটা পদ্ধতি আছে অ্যাডস দেওয়ার, সেটা হচ্ছে বুস্টিং যেটাকে বলে, সেটা আমরা ফেসবুকে গিয়ে করতে পারবো।
এখান এখান তো আর মিস নাই।
তো বুস্টিংটা আগে আপনাদেরকে একটু দেখিয়ে নিই। অনেকে অ্যাডভান্স লেভেলের আছেন, তারপরেও বেসিক লেভেলের ক্লিয়ারলি বোঝানোর জন্য আমরা চলে যাচ্ছি আমাদের
মিস তখন আসি দিন ওলাও
বুস্টিংটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, এবং বুস্টিংটা কেন আমরা করব না এটা সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো।
যখন তখন এই সময় তো আর কেউ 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 কেউ
যখন আমরা আমাদের একটা পেজে যাব, এটা হচ্ছে পেজ, তো এই পেজে ঢোকার পরে আপনি যখন কোনো পোস্ট করবেন, এই পোস্টের পাশে বুস্ট লেখা থাকবে। এই যে দেখুন বুস্ট পোস্ট, আমি একটা পোস্ট করেছি, এই পোস্টটা আমার পেজ থেকে করা হয়েছে, এই জন্য পেজের পাশে বুস্ট পোস্ট আছে।
ভাই, স্যারকে মেসেজ দেন।
এখানে গিয়ে আপনি কিছু ক্লিক করলে, একটা একটা অপশন করে ক্লিক করলে ফেসবুক অটোমেটিকলি আপনার এই পোস্টটাকে ফেসবুক নিজে বুস্টিং করবে। তো বুস্টিং আমরা কেন করব না? বুস্টিং করলে ফেসবুক তার ইচ্ছে মতো যেখানে ইচ্ছা সেখানে আমাদের অ্যাড প্লেসমেন্ট করে। আমরা আমাদের কাস্টমারকে ভালোভাবে টার্গেটিং করতে পারি না, আমাদের সঠিক অডিয়েন্সদেরকে আমরা ধরতে পারি না।
কিচ্ছু পাওয়া নাহলে আমার এমন বসে ফেলাইছে।
দেখি কি অনেক বন্ধ।
কিছু দেখা যাচ্ছে না? এখন দেখতে পাচ্ছেন?
সিম বন্ধ দেখি দেন জুম্মার সময় উঠিনি।
এখন কি দেখতে পাচ্ছেন?
আমি তো তার কারণে এখনো অবস্থা ভালো না,
হুম, wait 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 wait, আগে বলবেন না। আচ্ছা, এখন কি দেখা যাচ্ছে স্ক্রিন?
ফাটাই লাগবো, না ফাটাইলে সমাধান হইতো না, না ফাটাইলে সাদিকের উপর তোলা দিতাম
এখন দেখতে পাচ্ছেন?
জি স্যার, এখন দেখা যাচ্ছে।
কেউ পাইলে টেক্সট করেন তো, এখন ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা স্ক্রিন?
সমাধান ফাটাইলে তার লগে আজকে তার লগে সাতশো মাতিলি তার শনিবার বা রবিবার তার সময় দিয়া সোমবার সাদিকে ফাটাই দিল মানুষ লগে নদী নদী
আপনারা কি আমাকে দেখতে পাচ্ছেন? আমার স্ক্রিন শেয়ার দেখতে পাচ্ছেন এখন? হাওয়া না বলেন।
বিল হে মা তোমার ডরাইয়া মাতে না, বুঝছো? এই যদি মারতো তারে হালকা ছবি একটা দেখা পাইছে দরজা একটা ও দেখা যাবে দেখো বেটাও বেটারও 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 বাই ফাটাইছে তুমি তুমি তোমার ফাটাই
ওকে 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 আচ্ছা, তো এখন আমরা ফেসবুক অ্যাডস ম্যানেজারের ইন্টারফেসে চলে আসলাম।
না তোমার মানুষ নিজে মিলিয়ে যাবে কিনা আমার বাইরে
খুব ভালোভাবে খেয়াল করবেন, আমরা এখানে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল দেখাবো। যারা মোটামুটি অ্যাডস এর কাজ করছে বা ইন্টারফেসের সাথে পরিচিত তাদেরও অনেক অনেক কিছু শেখার আছে আজকের ভিডিও থেকে।
বেটার বাই দিছে, তার বাই দিছে বিচার দেওয়া।
তো এখানে আমরা ইন্টারফেসে এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলা আমাদের তেমন বেশি একটা কাজে আসে না। বিশেষ করে অ্যাড ডেলিভারি, এখানে অল অ্যাডস দেখতে পাচ্ছেন। এখানে এটা এটা এটার মধ্যে ক্লিক করা মানে এখানে যতগুলো অ্যাড আছে সবগুলো এখানে শো হবে। আহ তারপর হচ্ছে অ্যাক্টিভ অ্যাডস, এখানে ক্লিক করলে শুধু যে অ্যাডগুলা অ্যাক্টিভ আছে সেই অ্যাডগুলাই এই ইন্টারফেসে শো করবে। এই যে পৃষ্ঠাটা, একটা পৃষ্ঠা আপনারা দেখতে পাচ্ছেন, এই পৃষ্ঠাটা একেবারে খালি, এখানে কিছুই নেই, এই জন্য পৃষ্ঠাটা পুরোটাই খালি।
এ কালকে থেকে আমার ফোনও ধরেন না, আপনাকে আমি বাড়িতে মাত্র দেখি যে তার বাপ তার বাইরে গেছে মানুষ না ফাটাই দেবো করে বেইমানি করে খালি,
দেন আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব না।
বুঝছেন?
এগুলা মানে কিছু কিছু পেজের মধ্যে কিছু কিছু বিষয় আছে, বিষয়গুলা তেমন বেশি একটা কার্যকরী না, তেমন বেশি একটা প্রয়োজন পড়ে না।
বৃহস্পতিবার আইয়া আনলে দেখাইব দরজা একটা, আরো বৃহস্পতিবার আইলে দেখাইব দরজা আর একটা, বুঝছেন? পনেরোই দিছে পনেরোই দিছে, ওটা দেখার ওটা দেখার সময় সময় রয়েছে।
এই জন্য আমরা যে বিষয়গুলো আপনাদের প্রয়োজন পড়বে কেবল সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব।
টাকা দেওয়ার তারিখ আইয়া আনলে দেখাইব দরজা, টাকা দেওয়ার তারিখ আইলে তোমার
এখানে আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটা অপশন, অ্যাকাউন্ট ওভারভিউ। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে পুরো অ্যাকাউন্টের ওভারভিউটা সেখানে চলে আসবে, যা যা করছেন আপনি অ্যাক্টিভিটি পুরো ওভারভিউ সেখানে আসবে।
দেখাইব দাউদের বয়স কিতা অবস্থা কতদিন হইতাম।
দেন পরবর্তী হচ্ছে ক্যাম্পেইন।
আমি বাইরে মাত্রা মন দেখি তার তার বাই আইছে, তার বাইরে যাইব বেশি দিন থাকতো নাই, আর অল্প দিন আছে, ওর তার বাই গেছে মানুষ ফাটাইছে তার আমি
যখন ক্যাম্পেইনে আমরা ক্লিক করব তখন আমরা ক্যাম্পেইন করার যে অপশনটা, এখান থেকে আমরা ক্যাম্পেইন রান করতে পারবো। দেন দ্বিতীয় অপশন অ্যাডস রিপোর্টিং। এখানে যদি আমরা ক্লিক করি আমাদের যে অ্যাডটা আমরা প্রোভাইড করছি সেখানে কি কি রেজাল্ট আসছে। যদি অ্যাওয়ারনেসে আমরা করে থাকি, অ্যাওয়ারনেসে ইমপ্রেশন, রিচ, তারপরে ক্লিক, সিপিসি, সিপিএম, এভরিথিং সব কিছু আমরা এখান থেকে এক্সপোর্ট করতে পারবো।
আমার এই মিয়া মাঝখানো তার একদিন আমি কাম করিয়া কাম করিয়া আইছি, ও তুই কি নাই দরজা কোথায়
এই যে ক্রিয়েট রিপোর্টে ক্রিয়েট করে আমরা সব কিছু আমরা এখান থেকে কি করতে পারবো, রিপোর্টটা ক্রিয়েট করতে পারবো।
কইছে ও বিল পাই দিব বুধবার বৃহস্পতিবার ওখান বিল ফাটাই দিব।
কারণ যদি আমরা বাইরের কাজ করি, বাইরে অনেক সময় রিপোর্ট চাইবে, সেটা আমরা এক্সেল শিটে দিতে পারবো, এখান থেকে করতে পারবো।
কালকে আমার কাছে আমার কাছে ছবি একটা পাঠাই ছবি একটা পাঠাইছে তোমার দরজা একটা বাজার একজন মাতি ওখানে ছবি পাঠাইছে, আমার ইটা ছবি দিয়ে পাঠাইছে তাহলে আমার কাছে।
এক্সপোর্ট হিস্টোরি, আমরা হিস্টোরিগুলো এক্সপোর্ট করতে পারবো। দেন অডিয়েন্স, অডিয়েন্সটা আপনাদেরকে বুঝাবো যে আপনারা এর আগেই অবগত আছেন যে ফেসবুকে অডিয়েন্সটাকে তিনটা ভাগে সেগমেন্টাইজ করেছে, ভাগ করেছে।
তো মালা মারা রইল কি না মারা রইল এখন তো সিম বন্ধ করে রাখছে, নেটও বন্ধ করে রাখছে।
এর মধ্যে একটা ভাগ হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে একটা ভাগ হচ্ছে, আমরা এখানে ক্রিয়েট আপনাদের দেখাই সরাসরি, custom audience, look alike audience, save audience.
তো দেখি যে
যখন আমরা ফেসবুকের অ্যাডস ম্যানেজারে গিয়ে আমাদের অডিয়েন্সটা ক্রিয়েট করে নেব, অডিয়েন্সটা কিভাবে ক্রিয়েট করব, ডেমোগ্রাফি, ইন্টারেস্ট, বিহেভিয়ার, একটু পরে আমরা এটা দেখাচ্ছি, দেখাবো আপনাদেরকে।
ওরা তো এখন খোঁজ দেখলাম না। আগে তার আগে তার পঞ্চায়েতকে অবগত করতে হবে, তার বাড়ির মানুষের দুজন অবগত করতে হবে, তার বাড়ির পরে চেষ্টা করতে হবে।
নিজে অডিয়েন্স ক্রিয়েট করে নেব, এটাকে বলা হয় সেভ অডিয়েন্স। তারপরে অডিয়েন্সটাকে আমরা সেভ করে রেখে দেবো, যাতে ইন ফিউচারে যদি সেম অডিয়েন্সকে আমরা টার্গেট করতে চাই, তাহলে যেন আমরা ওই অডিয়েন্সগুলোকে আবার নতুন করে ক্রিয়েট করা না লাগে।
বিষয়টা কইব তো তার ভাই আছে, তার বাপ আছে, তারা তারা একটু আগে শুনাইছে নি, তার কাছে রেজাল্ট পাইয়া না আইলে পরে বাড়ি আটকাইতাম হইব।
সেভ অডিয়েন্স একটা নাম দিয়ে রাখলে সেই নাম দিয়ে সার্চ করে সেখানে ক্লিক করলে আমাদের কাজটা দ্রুত হয়ে যাবে, আমাদের সময় ওয়েস্ট হবে না, টাইম ওয়েস্ট হবে না। দেন লোকালাইক অডিয়েন্স, কাস্টম অডিয়েন্সটাকে বুঝে তাহলে লোকালাইক বুঝতে আপনাদের সুবিধা।
আর ওদিকে আমার ভাই আমি গেছেন সকালে তো সবজি বাজার গেছেন, মানে একটু করে আইবা আইলেও কেন বলে মাতি সুগার মাতিছি একটু আগে হে নাই যে হেরি লগে মাতিয়া তো হেগিয়ে ফাটাইল মাতিয়া গেল।
মনে করুন আপনার অডিয়েন্সটাকে আপনি ট্র্যাকিং করতে চান, আপনি ট্র্যাকিং করে রিমার্কেটিং করতে চান, তাহলে আপনাকে অবশ্যই কাস্টম অডিয়েন্স তৈরি করতে হবে। কাস্টম অডিয়েন্স দুইভাবে ক্রিয়েট করা যায়। এটা হচ্ছে, একটা হচ্ছে ই Meta business, Meta ads manager থেকে, আমরা এখন যেখানে আছি এখান থেকে আমরা ইচ্ছা করলে কি করতে পারবো, কাস্টম অডিয়েন্স তৈরি করতে পারবো।
আপনারা জানাই না আমার বাইর লগে মাতিয়া কিতা কইল।
আর যদি কাস্টম অডিয়েন্স আমরা এখান থেকে তৈরি করতে না চাই, অ্যাডভান্স লেভেল যেটা, সেটা হচ্ছে ওয়েবসাইট দিয়ে ক্রিয়েট করা। তো আমরা দেখাবো কিভাবে ওয়েবসাইট ছাড়াও কাস্টম অডিয়েন্স তৈরি করা যায়, আবার ওয়েবসাইট দিয়েও কাস্টম অডিয়েন্স তৈরি করা যায়। আমরা একটু পরে দেখানোর চেষ্টা করব। এখন শুধু আমরা আমাদের এই যে কিছু কিছু বাটন আছে, বাটনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বিলিং অ্যান্ড পেমেন্ট, এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করে আপনাদেরকে দেখাই, আপনাদের বুঝতে অসুবিধা হবে, একটু ওয়েট করেন, লোডিং নিচ্ছে। এখানে গিয়ে আপনাদের কার্ডটাকে আপনারা অ্যাড করবেন, পেমেন্ট মেথড অ্যাড করবেন। অনেকে পেমেন্ট মেথড অ্যাড করেছেন, এক্সপেরিয়েন্স। দেখেন আমি এখানে আমাদের আমার যে লোকেশন সৌদি আরব, সৌদি আরবের যে ব্যাংক রয়েছে সেই ব্যাংকের কার্ডটা অলরেডি আমি অ্যাড করে রেখেছি, ব্যাংক আলরাজির কার্ড। তো এজন্য ব্যাংকের কার্ডটা পেমেন্ট মেথডটা অ্যাড করাটা এখন দেখাতে পারছি না সময় স্বল্পতার কারণে। ইন ফিউচার আমরা দেখাবো, ইন ফিউচারে আমরা অন্য একটা অ্যাকাউন্ট দিয়ে তারপর কার্ড অ্যাড করা দেখাবো। অ্যাডভার্টাইজিং সেটিং, এখানে অ্যাডভার্টাইজিং অনেক সেটিং রয়েছে। ইভেন্ট ম্যানেজার, ইভেন্ট ম্যানেজারটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা আপনাদেরকে ইভেন্ট ম্যানেজারটাকে দেখাই। অ্যাডভার্টাইজিং সেটিং এটা পরবর্তী অ্যাডভান্স লেভেলে, আরও অ্যাডভান্স লেভেল, এটা দেখলে আপনারা হয়তো এখন হেসিটেশনে পড়ে যাবেন।
এখান থেকে এখানে যে দেখতে পাচ্ছেন পুরা ইন্টারফেস, পুরা ইন্টারফেসে আমাদের ট্র্যাকিং এর যত ডাটা আছে সব আসবে। পিক্সেল যখন সেট আপ করবো, পিক্সেল সেট আপের পরে এখানে আমাদের ডাটা আসতে থাকবে, আমাদের ওয়েবসাইটে কি কি ঘটলো, কে আমাদের ওয়েবসাইটে গেল, কে অ্যাড টু কার্ট করলো, কে আমাদের ওয়েবসাইট ইনিশিয়েট চেক আউটে গেল, কে আমাদের ওয়েবসাইটটা কত সময় স্টে করলো, সব ইনফরমেশন আমাদের এই ইভেন্ট ম্যানেজারে করতে থাকবো। ইভেন্ট মানে হচ্ছে বাংলা ঘটনা। আমাদের ফেসবুকে, আমাদের ফেসবুক থেকে অডিয়েন্স যখন আমাদের ওয়েবসাইটে যাবে, তখন ওয়েবসাইটে কি কি ধরনের অ্যাক্টিভিটি করবে, কি কি ঘটনা ঘটাইবে, মূলত সে ওয়েবসাইটে যাওয়ার পরে যে ধরনের ঘটনা ঘটাক, সে আপনার একটা পিকচারে ক্লিক করেছে, একটা লিঙ্কে ক্লিক করেছে, একটা পেজে ভিজিট করেছে, এভরিথিং যত ইনফরমেশন আছে সব ইনফরমেশন আপনারা এই ইভেন্ট ম্যানেজারে দেখতে পাবেন। সেটা কখন দেখতে পারবেন? যখন পিক্সেল সেট আপ করা থাকবে, আদারওয়াইজ দেখতে পারবেন না। পিক্সেল সেট আপ করা থাকলে পিক্সেলের থ্রুতে আপনার ওয়েবসাইটে কি কি ধরনের ইভেন্ট ঘটছে ফেসবুক সবগুলো ট্র্যাকিং করে আপনাকে ইভেন্ট ম্যানেজারে পাঠিয়ে দেবে। আপনি নিজে ডাটাগুলো অ্যানালাইসিস করবেন এবং এখান থেকে আপনি কাস্টম অডিয়েন্স তৈরি করে আপনি রিমার্কেটিং এর অ্যাড রান করতে পারবেন। এই বিষয়গুলো নিয়ে আমরা ইন ডিটেলস একটু ডিপ লেভেলে আলোচনা করব। তো এখন চলুন আমরা মোটামুটি ইন্টারফেসটা দেখলাম।
এটা হয় না বেটা, দেখো বা যে অতদিন ধরে তারিখ করে যেটা মিস বেটাকে বা তার তার বাড়িতে আছে, তার ভাই আছে, তার বাপ আছে, তার কাছে সমস্যা।
অল টুলস যদি আমরা ক্লিক করি আমাদের অনেকগুলো টুলস হবে। এখানে অ্যাডস ম্যানেজার যেখানে আমরা আছি এটার নাম অ্যাডস ম্যানেজার। ইভেন্ট ম্যানেজার যেটা এখন রিসেন্টলি আমরা ভিজিট করলাম। বিজনেস সেটিং, এটা হচ্ছে বিজনেস ম্যানেজারের সেটিং, ফুল সেটিংটা।
আচ্ছা, দেখি আজকে দিন আছে
তো এটা অনেক অ্যাডভান্স লেভেলের, আমরা ইন ফিউচার আপনাদেরকে এটা বোঝানোর চেষ্টা করবো।
রবিবার পর্যন্ত
অডিয়েন্স তো আমরা দেখালাম।
রবিবার পর্যন্ত পারছে এই লাস্ট।
বিজনেস সাপোর্ট হোম, সেটা হচ্ছে ফেসবুকের সাপোর্ট হোম একটা। Ad account setting, ad account সেটিংটা অল্প একটু দেখে নিই আপনাদের। এই অ্যাড অ্যাকাউন্ট সেটিং থেকে আপনারা কি কি করতে পারবেন, এখান থেকে আপনারা যদি অ্যাড অ্যাকাউন্ট সেটিংয়ে যান, অ্যাকাউন্ট কন্ট্রোল করতে পারবেন, অ্যাডভান্টেজ অ্যান্ড ক্রিয়েটিভ করতে পারবেন, নেম অ্যান্ড টেমপ্লেট করতে পারবেন, go to advertising setting, advertising সেটিংয়ে যেতে পারবেন। আপনারা যদি চান যে এই অ্যাড অ্যাকাউন্টটাকে আপনারা ডিলিট করতে পারবেন, ডিলিট করে ফেলবেন, তো এখান থেকে ডিলিট করতে পারবেন, ডিলিট করতে পারবেন এখান থেকে আপনারা। এখান থেকে ইচ্ছা করলে পেমেন্ট সেটিংও আপনারা ওপেন করতে পারেন। তো যদি কোনো কারণে প্রয়োজন হয় যে এই অ্যাড অ্যাকাউন্টটা ডিলিট করে আমি নতুন একটা অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, তাহলে এখান থেকে আপনি অ্যাড অ্যাকাউন্টটা ডিলিট করতে পারেন। এখানে পেজ রয়েছে, তারপরে এখানে ইচ্ছে করলে আপনি পেজ, আপনার যে পেজটা আছে আমাদের এই অ্যাকাউন্টের আন্ডারে যে পেজগুলো আছে তারা সে পেজ পাচ্ছেন। আমরা এখান থেকে পেজ এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করে দেখাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখন আমাদেরকে আমাদের অ্যাড ম্যানেজারে নিয়ে আসতে পারছে, কোনটাতে আমাদের আরেকটা বিজনেস ম্যানেজারটা চেঞ্জ হয়ে গেছে। তো এই বিষয়গুলো এই বিষয়গুলো আসলে এখন যদি বোঝাতে যাই অনেক সময় প্রয়োজন, তাই এই যে বিষয়গুলো ম্যান্ডেটরি না, আপনাদেরকে বেসিক ফান্ডামেন্টালটা যখন আমরা বোঝাবো তখন বেসিক ফান্ডামেন্টালটা বোঝালে পরবর্তীতে আপনাদের আপনারা নিজেই বুঝতে পারবেন যে কোন বিষয়গুলো আপনাদের শেখা দরকার।
যাই হোক, তা করতাম গো ভাই বালা কাম কাজ করে দেখা পাইলাম না, এখন দেখলাম দেশও বেতার করি, দেশের দেশও করতাম টাকা লাগে তোমার গেছে আমার টাকা আটকাই, বুঝছেন?
একটা টিক চিহ্ন। একটা পেজের মধ্যে অনেকগুলো অপশন থাকে, একটা পেজের মধ্যে অনেকগুলো অপশন থাকে, যে অপশনগুলো ম্যান্ডেটরি, অনেক অপশন আছে ম্যান্ডেটরি না।
এখন যদি টাকা দেয় না তে সাদিকে দিয়া আলামিনকে দিয়া তার বাড়িতে মানুষ পাঠানি লাগবো।
তো যে অপশনগুলো ম্যান্ডেটরি না এগুলো আমরা একটু টুকটাক আপনাদেরকে দেখাচ্ছি।
তার ভাই তার ভাই আইসি ইউক্রেন থেকে, তার ভাই নিয়ে তার বাপকে এখন তুই যদি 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 টাকা পয়সা দেয় না তে আমরা অন্য গাড়ি আটকাই না, তারা সবসময় সবসময় করি আই.
এখন আমরা মূলত ম্যান্ডেটরি যে বিষয়গুলো লাগবেই লাগবে এই বিষয়গুলোতে যাচ্ছি। এখন মূলত এই যে ফেসবুক অ্যাডের জন্য আপনাকে তিনটা পৃষ্ঠা দেবে, আপনারা তিনটা পৃষ্ঠা বলতে পারেন, মনে করুন খাতার তিনটা পৃষ্ঠা।
এক জায়গায় কাম করতে হইলে কাম করতে হইলে তুমি খাইতে হইলেও তিন পয়সা খাওয়া লাগে, তিন পয়সা পাইয়া করে আরো আরো কোনো দিন লাগে,
এই খাতার তিনটা পৃষ্ঠাতে তিনটা দরখাস্ত লিখবেন, তিনটা অ্যাপ্লিকেশন লিখবেন ফেসবুকের কাছে। মানে আপনি চান যে আপনার বিজ্ঞাপনটা, আপনার কোম্পানির প্রোডাক্টের বিজ্ঞাপনটা আপনি ফেসবুকের মাধ্যমে আপনার টার্গেটেড অডিয়েন্সকে দেখাতে চান।
বুঝছো? এইগুলো যদি আমি যে আমি আইতে আইতে করে, বুঝছো? তখন রবিবার পর্যন্ত বাচ্চা যদি টাকা না দে
তো এই জন্য ফেসবুক একটা রুলস করছে, একটা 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 খাতা দিয়েছে আপনাকে, ফেসবুক আপনাকে একটা খাতা দিয়েছে এবং বলেছে যে তুমি কি অডিয়েন্স, মানে কি চাও তুমি আমার কাছে।
সাদিকে আর আলামিনকে বলতে আলামিন লইয়া যাইব গিয়া তার বাপে আর তার বাইরে কইয়া আইব, ভিডিও করে আমি মাতুম তার আমার নামে মাতুম তার বাইর লগে এবং ভাই ওলা টাকা আমার আমার টাকা টাকা আটকা যদি টাকা দেয় না সময় মতো আমার কাছে বুঝাই দিলাম, এটা আপনার এলাকার আমার এলাকায় যদি বেজা লাগে তখন তারা তুমি তখন
ফেসবুক বলছে কি চাও তুমি আমার কাছে, এটা আমি তোমাকে একটা খাতা দিলাম যে খাতার মধ্যে তিনটা পৃষ্ঠা রয়েছে, ওই তিনটা পৃষ্ঠাতে তুমি ইন ডিটেলসে লিখে দাও। তিনটা পৃষ্ঠার তিনটা নাম দিয়েছে ফেসবুক। প্রথমটার নাম দিয়েছে ক্যাম্পেইন। ক্যাম্পেইন মানে হচ্ছে বলতে পারেন যে পুরা খাতাটার নাম হচ্ছে ক্যাম্পেইন, পুরো খাতাটার নাম হচ্ছে ক্যাম্পেইন।
তারপরে খুশি আছে
আর এই খাতাটার একটা নাম আমরা দিব, ক্রিয়েট করবো আমরা, আমরা খাতাটা নিজে ক্রিয়েট করার মতো অথরিটি আমাদেরকে দিয়েছে।
কিতা খবর তারা ভালো আছেন?
এখন আমরা কি চাই, ফেসবুক বলতেছে যে তোমাকে যে আমি একটা পৃষ্ঠা দিয়েছি বা একটা খাতা দিয়েছি, সেখানে যে তুমি আমার কাছে কি চাও সে অ্যাপ্লিকেশন লিখবে, সে অ্যাপ্লিকেশনের সাবজেক্টটা কি হবে, বিষয়টা কি হবে। তো আমরা বিষয়টা অ্যাওয়ারনেস, এই ছয়টা অবজেক্টিভ এখন আমরা বলবো। অ্যাওয়ারনেস মানে কি?
তো রাখি দিলাম রমজানে ফোন দরকার হয় মাত্র।
অ্যাওয়ারনেস হচ্ছে আমরা ছোটবেলা দেখেছি বা এখনো দেখবেন গাড়ি দিয়ে বা নৌকা দিয়ে বিভিন্ন কোম্পানির পাউডার বা বিভিন্ন জিনিসের বিজ্ঞাপন দেয়। তো অ্যাওয়ারনেস মানে জানিয়ে দেওয়া যে আমার একটা কোম্পানি আছে বা আমার একটা ব্র্যান্ড আছে, দেখো তোমরা আমার এই ব্র্যান্ডটা ব্র্যান্ডটা তোমরা দেখে রাখো। মানে এটা কেনার জন্য বলে না। আর এখানে যে অডিয়েন্স থাকে তারা বেসিক্যালি কিনেও না, শুধু আপনি জাস্ট অ্যাওয়ারনেস করবেন, আপনার এটা রিচ করবেন। প্রথম যখন আপনি বিজনেসটা লঞ্চ করবেন তখন এটা রিচ করার জন্য অ্যাওয়ারনেস। দেন ট্রাফিক, যখন নতুন একটা ওয়েবসাইট আপনি খুললেন সেখানে কিন্তু ট্রাফিক নেই, আপনি ফেসবুকের থ্রুতে ট্রাফিক রিডাইরেক্ট করবেন ওয়েবসাইটে, এটাকে বলা হয় ট্রাফিক। এঙ্গেজমেন্ট, এঙ্গেজমেন্টে আপনি আপনার পেজে like, video views, follower etcetera other অনেক কিছু পাবেন। সেখানে দেখুন উল্লেখ করে দেওয়াই আছে। আমরা যখন এঙ্গেজমেন্টে আমাদের কার্সর রেখেছি তখন ডান পাশে নিচে অপশনে দেওয়া আছে engagement get more message purchase through messaging, video views, post engagement, like, page like or event. এই এঙ্গেজমেন্টের সাথে আমাদের বাংলাদেশের মার্কেটাররা এবং ই কমার্স উদ্যোক্তারা খুব বেশি পরিচিত, কারণ বাংলাদেশের নাইনটি পার্সেন্ট প্লাস উদ্যোক্তা এঙ্গেজমেন্টে সেন্ড মেসেজ অ্যাড রান করে। তো সেন্ড মেসেজ অ্যাড রান নিয়ে আমরা একটু আলোচনা করবো না ইনশাল্লাহ ভবিষ্যতের সময় হলে। আমরা এই বিষয়ে যাচ্ছি না, আমরা শুধু আপনাদেরকে ফেসবুক আমাদের এই যে একটা খাতা দিয়েছে যেখানে তিনটা দিয়েছে, এখানে কি কি আছে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি।
তিন নম্বর হচ্ছে লিডস। লিডস হচ্ছে আলাদা একটা অপশন। যদি লাক্সারিয়াস কোনো প্রোডাক্ট সেল করতে চান ফেসবুকের থ্রুতে, তাহলে আগে লিডস কালেক্ট করতে হবে, তারপরে ওই লিড থেকে তাকে প্রমোশন করে করে ওই প্রোডাক্টটা কিনাতে হবে। যেমন কেউ গাড়ি বিক্রি করবে বা দামি কোনো সোনা গয়না বা এভরিথিং অন্য কিছু সেল করবে, তাহলে তাকে লিডসে বিজ্ঞাপন দিতে হবে। আগে লিড কালেক্ট করতে হবে, তারপরে বিজ্ঞাপন দিতে হবে। তারপর হচ্ছে অ্যাপ প্রমোশন। কারো যদি কোনো সফটওয়্যার লঞ্চ হয়, অ্যাপস লঞ্চ হয়, ওই অ্যাপসটাকে ইনস্টল করানোর জন্য এই অপশনটাকে ইউজ করতে হবে। অ্যান্ড then finally হচ্ছে সেলস। সেলস যখন আমরা কার্সরটা রেখেছি তখন ডান পাশে দেখতে পাচ্ছেন সেলস সম্পর্কে একটা overview, purchase your product or services. যারা আপনার প্রোডাক্ট লাইক পছন্দ করে এবং পারচেস করবে তাদেরকে আপনি এই বক্সের মধ্যে পাবেন। তারপরে নিচে তারা এই রিলেটেড কয়েকটা কিওয়ার্ড দিয়েছে, যেমন conversion, catalogue sales, Messenger, Instagram and WhatsApp calls, এগুলো তারা দিয়ে দিয়েছে, কিছু হিন্টস দিয়ে দিয়েছে। তো আমরা অ্যাওয়ারনেস একটা ক্যাম্পেইন রান করব। অ্যাওয়ারনেস আমরা ক্লিক করে ক্রিয়েট করলাম। ক্রিয়েট করার পরে আমাদের একটা ক্যাম্পেইন রান হয়ে গেছে। আমরা আবার আমাদের ক্যাম্পেইনে যাব। ক্যাম্পেইনে গেলে আমরা দেখতে পারবো আমাদের একটা ক্যাম্পেইন অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। মানে আমরা আমাদের খাতার যে আমরা তিনটা পৃষ্ঠা দিল, সেখানে আমরা আমাদের সাবজেক্টটাকে নির্ধারণ করেছি প্রথম পেজে। প্রথম পেজ হচ্ছে আমাদের সাবজেক্ট। এখন আমরা এই নামটাকে এডিট করব। সেখানে আমরা ক্লিক করে নামটাকে এডিট করব, new awareness campaign for test. আমরা টেস্টের জন্য একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন রান করতেছি। আমরা এটাকে একটা নাম দিলাম। তো ইচ্ছা করলে আমরা এখান থেকে ডুপ্লিকেট করতে পারবো, আমরা ভিউ চার্ট দেখতে পারবো। এখন আমরা শুধু বিষয়টা দিলাম, মানে আমরা ফেসবুকের কাছে কি চাই এই বিষয়টা দিলাম, যে আমরা অ্যাওয়ারনেস চাই, আমরা শুধু ট্রাফিকদের দেখাতে চাই, রিচ করতে চাই, ইমপ্রেশন করাতে চাই। তো এটা বলার পরে দেন ফেসবুক অ্যাগেইন পরবর্তী পেজে আমাকে আবার প্রশ্ন করতেছে। যখন আমরা এই পেজের মধ্যে একটা ক্লিক করব তখন আমরা পরবর্তী পৃষ্ঠাতে চলে যাব, সেটা হচ্ছে আমাদের অ্যাডসেট। অ্যাডসেটটা মানে কি? অ্যাডসেটটা মানে হচ্ছে আমি তো প্রথম ফেসবুককে বলে দিলাম যে ফেসবুক তুমি আমাকে অ্যাওয়ারনেস দাও। এখন ফেসবুক আমাকে আবার দ্বিতীয় পেজে অনেকগুলো প্রশ্ন করবে। এখন আমরা আগে আমাদের এই অ্যাডসেটটাতে চলে যাই। ইন্টারপেজে চলে যাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন। সরি, এখানে যখন আমরা অ্যাডসেটে ক্লিক করব, ক্লিক করার পরে আমরা এখানে এডিট অপশন দেখতে পাচ্ছেন, এডিটে ক্লিক করবেন। যখন এডিটে ক্লিক করবেন তখন আমরা পেজের ভিতরে চলে যাব। আমরা প্রথমে এর একটা নাম দেব। সেমলি আমরা যে নামটা দিয়েছি আমাদের ক্যাম্পেইনের, ক্যাম্পেইনের নামটা কপি করে আমরা সেখানে বসিয়ে নেব।
দিতে পারি। এখানে আমরা অ্যাওয়ারনেস আমরা একটা নাম দিয়েছি, এখানে আমরা অন্য নামও দিতে পারি, অ্যাডসেট আমরা অন্য নামও দিতে পারি। তো আমরা এখানে এই নামটাই দেব। দেওয়ার পরে আমরা এখানে অ্যাডসেট ওয়ান দিয়ে দিব, অ্যাডসেট ওয়ান, পৃষ্ঠা নম্বর ওয়ান। একটা অ্যাডসেটের আন্ডারে আপনি পাঁচটা, আপনি একটা ক্যাম্পেইনের আন্ডারে পাঁচটা, দশটা, বিশটা অ্যাডসেটও ক্রিয়েট করতে পারেন। আবার আমি আপনাদেরকে আবার আমি আপনাদেরকে দেখাচ্ছি আবার আমি আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। এটা হচ্ছে এটা হচ্ছে ক্যাম্পেইন, এটা হচ্ছে ক্যাম্পেইন মানে একটা খাতার প্রথম পেজ, সাবজেক্ট। আমরা এই সাবজেক্টের আন্ডারে এই যে আমরা অ্যাওয়ারনেস চাচ্ছি, আমাদের ক্যাম্পেইনের অ্যাওয়ারনেস চাচ্ছি। এখন ফেসবুক আমাদেরকে বলতেছে ঠিক আছে আমি তোমাকে একটা খাতা দিয়েছি, তুমি যখন আমার আমার প্ল্যাটফর্মে বিজ্ঞাপন দিতে চাও, পেইড বিজ্ঞাপন, তাহলে আমি তোমাকে একটা খাতা দিলাম, এই খাতার ভিতরে আমি তিনটা পৃষ্ঠা দিলাম, এই তিনটা পৃষ্ঠার ভেতরে প্রথম পেজে তুমি সাবজেক্ট লিখবে যে তুমি আমার কাছে কি চাও। এই এইটার নাম দিয়েছে ফেসবুক ক্যাম্পেইন। ফেসবুকের কাছে আমি কি চাই, এই চাওয়াটাকে ফেসবুকের ভাষায় ক্যাম্পেইন বলা হয়। দেন পরবর্তী পেজ, এই ক্যাম্পেইনটার আমরা একটা নাম দিলাম, আমরা কি চাই আমরা একটা নাম দিলাম, আমাদের নিজের মতো এটা যে কোনো নাম আপনি দিতে পারেন, কোনো ব্যাপার না। তো তারপরে যখন আমরা ক্যাম্পেইন যখন আমরা একটা ক্রিয়েট করলাম, প্রথম পেজের সাবজেক্টটা যখন আমরা উল্লেখ করলাম, দেন আমাদের খাতার পৃষ্ঠাটা আমরা উল্টে পরবর্তী পৃষ্ঠাতে চলে যাব। তো পরবর্তী পৃষ্ঠাতে যাওয়ার পর এটা হচ্ছে আমাদের খাতার দ্বিতীয় পৃষ্ঠা। তো দ্বিতীয় পৃষ্ঠাতে ফেসবুক আমাকে প্রশ্ন করবে কয়েকটা, আমি প্রশ্নের উত্তর দেব। এই প্রশ্নের উত্তরগুলো আজকে আপনাদেরকে শেখাবো। দ্বিতীয় পেজের নাম দিয়েছে ফেসবুক অ্যাড সেট, মানে প্রথম পেজে কি চাই আমরা সেটা উল্লেখ করেছি আর এর নাম দিয়েছি ক্যাম্পেইন। দ্বিতীয় পেজে আমরা কি ধরনের অডিয়েন্স চাই, আমরা তো প্রথম বললাম যে আমরা অ্যাওয়ারনেস চাই, এখন অ্যাওয়ারনেস আমরা কোন ধরনের অডিয়েন্সের কাছে চাই? আমরা সবার কাছে একভাবে আমাদের বিজ্ঞাপন প্রোভাইড করলে সেখান থেকে ভালো রেজাল্ট আসবে না। যারা আমাদের প্রোডাক্ট কেনার মতো উপযোগী কাস্টমার, আমরা কেবল তাদের কাছে আমাদের প্রোডাক্টটা বিজ্ঞাপন দেব। আমরা স্পেসিফিকলি ভাবে আপনাদের অ্যাড সেটের ভিতরে গিয়ে একটা অ্যাড সেট এডিট করে আপনাদেরকে দেখাবো আজকে। তো তো এখন আমরা চলে যাব এডিট অপশনে। এই যে এডিট অপশনটা আপনাদের দেখাচ্ছি, এখন যে বিষয়টা দেখানোর জন্য আমরা গিয়েছিলাম আরেকটু দেখিনি। তো এই অ্যাডসেটের আন্ডারে, এই ক্যাম্পেইনের আন্ডারে আপনি ইচ্ছা করলে দশটা বিশটা অ্যাডসেট তৈরি করতে পারেন। এখন ফেসবুককে বললেন যে ফেসবুক তুমি আমাকে অ্যাওয়ারনেস দাও, দেন ফেসবুক অ্যাডসেট গিয়ে আমাদের জিজ্ঞেস করলে যে আমি তোমাকে অ্যাওয়ারনেস দেব, কিন্তু কোন ধরনের অডিয়েন্সের সামনে আমি তোমার মানে তোমার প্রোডাক্টটাকে রিচ করব, ইমপ্রেশন দিব, তোমার ওই প্রোডাক্টটাকে কোন ধরনের অডিয়েন্সের সামনে আমি প্রোভাইড করবো সেটা তুমি আমাকে বলে দাও। তখন আপনি ইচ্ছে করলে এক এক ধরনের অডিয়েন্স তৈরি করতে পারেন। অ্যাডসেটে এসে আপনি দশটা বিশটা অ্যাডসেট তৈরি করতে পারেন। মনে করুন এখানে আমরা ডুপ্লিকেট ক্রিয়েট করলাম, ডুপ্লিকেট ক্রিয়েট করার পরে আমরা এখানে পাঁচটা অ্যাডসেট ক্রিয়েট করলাম, পাঁচটা। তখন আমরা ডুপ্লিকেটে কন্টিনিউ করলাম। ডুপ্লিকেটে কন্টিনিউ করার পরে আমরা যখন আবার যাব আমাদের অ্যাডসেটে তখন দেখতে পারবেন ছয়টা অ্যাডসেট ক্রিয়েট হয়েছে, আগে একটা আর এখন পাঁচটা টোটাল। এই যে দেখুন অ্যাডসেট, এই ক্যাম্পেইনের আন্ডারে এই ক্যাম্পেইনের আন্ডারে অ্যাডসেটে আমাদের ছয়টা অ্যাডসেট ক্রিয়েট হয়েছে। এখন বলবেন যে ভাই ছয়টা অ্যাডসেট কেন ক্রিয়েট করলেন? এখন আপনি যদি আপনার এই ক্যাম্পেইনটা অ্যাওয়ারনেসটা বিভিন্ন লোকেশনে বিভিন্ন কাস্টমারের সামনে প্রোভাইড করতে চান, তাহলে আপনি বিভিন্ন লোকেশন সেট করবেন। যেমন আপনি মনে করুন ছয়টা সিটিকে আপনি টার্গেট করলেন, যেমন ঢাকাকে আপনি টার্গেট করলেন, চট্টগ্রামকে টার্গেট করলেন, সিলেটকে টার্গেট করলেন, বিভিন্ন জেলাকে আপনি টার্গেট করলেন। যখন টার্গেট ওয়েজে এক একটা অ্যাড সেটে এক একটা লোকেশন দিয়ে আপনি অ্যাড প্রোভাইড করবেন, তখন ফেসবুকের অ্যালগোরিদম।